আমার শরীর থেকে এখনো মুছে যায়নি মাটির গন্ধ। ফসলের সবুজ হলুদ ঘ্রাণ ছুঁয়ে আছে নিঃশ্বাসে প্রশ্বাসে। বুকের ঘাসে ফুটে আছে যে ফুল, তার রক্ত স্পর্শ লেগে আছে প্রভাতের প্রথম সূর্যের স্বপ্ন রঙে। আমাকে স্বপ্ন দেখিও না তুমি প্রিয় দেশ। এই চেনা মাটি আমাকে দিয়েছে কঠিন মৃত্যুর এক মুঠো ধুলো, দিয়েছে প্রিয়জনের লাশের ওপর ঘৃণার পুষ্প সম্ভার, বিন্দু বিন্দু আতরের বিষ। অনেক স্তাবকতা ছড়িয়ে আছে রক্তের স্লোগানে। মানুষের শ্রমের ফসল পুড়ে গেছে ঘৃণার আগুনে। প্রতিটি ধূলিকণায় লেগে আছে ঘৃণিত পরাজয়। আমি কতবার জন্ম নেব এই মাটিতে, ওগো স্বদেশ? কতবার জননীর উদর ছিঁড়ে ফুটে উঠবে রক্ত কমল? চেতনার উদ্দাম প্লাবনে ভেসে যাবে জীবনের দুই তীর। বুকের উজানে আলোর স্রোত মিশে যাবে পদ্মা গঙ্গায়। কালের অন্ধকারে মৃত্যু নিষাদ খুঁজে নেবে প্রথম শিকার। তৃষিত একলব্য ধনুর্বাণ ফেলে সমাজের পদতলে বিলিয়ে দেবে জয়ের গৌরব, বাঁচার সম্মান। আমি কত আর নিঃশেষ হব তোমার আগুনে, হে দেশ? কতবার অহল্যা মাটিতে জন্ম নেবে চেতনার বীজ? আমার শরীর থেকে মুছে যাবে নাকো মাটির ঘ্রাণ। আমার রক্ত ঘাটে পৃথিবীর মাঠে মাঠে ফুটে উঠবে আগামী ফসল।